ভারত অত্যন্ত দ্রুত গতিতে আত্মনির্ভর হচ্ছে। যোগাযোগ, তথ্য প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, প্রতিরক্ষা ব্যবস্থা, সব ক্ষেত্রেই ভারত জোর দিচ্ছে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে। বিশ্বে এক নম্বর স্থান দখল করতে গেলে আত্মনির্ভরতা খুবই প্রয়োজন। এর ফলে আমেরিকা এবং চীনের মতো দেশগুলির উপর নির্ভরতা কমবে। তবে আত্মনির্ভরতার প্রথম পদক্ষেপ হল ব্যাপক বিনিয়োগ এবং গবেষণা। এই কাজ ভারত সরকার ইতিমধ্যেই শুরু করেছে এবং সফলতাও পাচ্ছে। তেমনই এক বড় সাফল্য পেল ভারত, যা শুনে চমকে গেল পুরো দুনিয়া। বন্ধুরা, proud bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর গভীরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন আর কমেন্ট বক্সে লিখে জানান, ভারত কত সালের মধ্যে বিশ্বের এক নম্বর শক্তি হয়ে উঠবে বলে আপনি মনে করেন। ভারতের প্রতিরক্ষা গবেষণার ক্ষেত্রে এক বিরাট বড় সাফল্য অর্জিত হয়েছে। ওড়িশার চাঁদিপুর ইন্টিগ্রেটেড টেস্ট রেঞ্জ থেকে Defence Research and Development Organisation D R D O সফলভাবে সলিড ফিউল ডাক্টেড র্যামজেট প্রযুক্তির পরীক্ষা সম্পন্ন করেছে। এই পরীক্ষার সাফল্যের মাধ্যমে ভারত বিশ্বের সেই এলিট ক্লাব বা নির্দিষ্ট কয়েকটি দেশের তালিকায় প্রবেশ করল, যাদের কাছে এই উন্নত প্রযুক্তি রয়েছে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কেন এই পরীক্ষাটি ভারতের জন্য এত গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের এয়ার টু এয়ার মিসাইলের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। এক, এসএফডিআর প্রযুক্তি আসলে কি? সলিড ফিউল ডাক্টেড র্যামজেট বা এসএফডিআর হল একটি উন্নত এয়ার ব্রিদিং প্রপালশন সিস্টেম। অক্সিজেনের ব্যবহার। সাধারণ রকেটে জ্বালানি পোড়ানোর জন্য অক্সিডাইজার বহন করতে হয়, যা ক্ষেপণাস্ত্রের ওজন বাড়িয়ে দেয়। কিন্তু এসএফডিআর প্রযুক্তিতে বায়ুমণ্ডল থেকে অক্সিজেন গ্রহণ করে জ্বালানি পোড়ানো হয়। হালকা এবং কার্যকর। যেহেতু অক্সিডাইজার বহন করতে হয় না, তাই ক্ষেপণাস্ত্র অনেক হালকা হয় এবং এতে বেশি পরিমাণে জ্বালানি ভরা সম্ভব হয়। সুপারসনিক গতি। এটি ক্ষেপণাস্ত্রকে দীর্ঘ সময় ধরে সুপারসনিক গতিতে উড়ে যেতে সাহায্য করে। দুই, কেন এটি গেম চেঞ্জার? আকাশযুদ্ধের ক্ষেত্রে এই প্রযুক্তির গুরুত্ব অপরিসীম। বর্ধিত পাল্লা, ইনক্রিজড রেঞ্জ। সাধারণ রকেট মোটরের জ্বালানি দ্রুত ফুরিয়ে যায়, কিন্তু এসএফডিআর এর মাধ্যমে ক্ষেপণাস্ত্র অনেক দূর পর্যন্ত লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে, প্রায় পঞ্চাশ কিলোমিটার থেকে তিনশো kilometre. No escape zone. দীর্ঘক্ষণ উচ্চ গতি বজায় রাখার কারণে শত্রুপক্ষের বিমানের পক্ষে এই ক্ষেপণাস্ত্রকে ফাঁকি দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। এটি ক্ষেপণাস্ত্রের নো এস্কেপ জোন বাড়িয়ে দেয়। উচ্চ রণকৌশল। লক্ষ্যবস্তু যদি গতিপথ পরিবর্তনও করে, তবুও এসএফডিআর চালিত ক্ষেপণাস্ত্র অত্যন্ত সাবলীলভাবে তাকে তাড়া করতে পারে।
তিন, পরীক্ষার খুঁটিনাটি। তেসরা ফেব্রুয়ারি দুই তারিখে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে ওড়িশার উপকূল থেকে এই পরীক্ষাটি চালানো হয়। পরীক্ষার মূল দিকগুলো ছিল: বুস্টার পারফরমেন্স। প্রথমে একটি নজেলবিহীন বুস্টার, নজেললেস বুস্টার, ক্ষেপণাস্ত্রটিকে প্রয়োজনীয় সুপারসনিক গতিতে পৌঁছে দেয়। সিস্টেমের কাজ। এরপর এসএফডিআর মোটর এবং ফুয়েল ফ্লো কন্ট্রোলার সফলভাবে কাজ শুরু করে। ডেটা পর্যবেক্ষণ। আইটিআর চাঁদিপুর উপকূলে মোতায়েন করা বিভিন্ন ট্র্যাকিং যন্ত্রের মাধ্যমে পুরো ফ্লাইটের ডেটা সংগ্রহ করা হয়েছে, যা এই প্রযুক্তির নির্ভুলতা প্রমাণ করেছে। দেশীয় প্রযুক্তির ব্যবহার। এই প্রকল্পের প্রতিটি অংশ ভারতে দেশীয়ভাবে তৈরি করা হয়েছে। বোরন ভিত্তিক উচ্চ শক্তি সম্পন্ন জ্বালানি, যা High Energy Materials Research Laboratory, পুনেতে তৈরি। হট গ্যাস ভালভ, যা উচ্চ তাপমাত্রা এগারোশো কে থেকে চোদ্দশো কে সহ্য করতে পারে। টাইটেনিয়াম অ্যালয় এয়ার ইনটেক, যা উচ্চ গতির বায়ুপ্রবাহ নিয়ন্ত্রণ করে। ভারতের প্রতিরক্ষা শক্তিতে প্রভাব। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং DRDO র চেয়ারম্যান সমীর ভি কামাত এই সাফল্যের জন্য বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন। তাদের মতে, এক, এটি ভারতের দীর্ঘ পাল্লার আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের long range air to air মিসাইলের শক্তি বহুগুণ বাড়িয়ে দেবে। দুই, ভবিষ্যতে সারফেস টু এয়ার মিসাইল ব্যবস্থাতেও এই প্রযুক্তি ব্যবহার করা যাবে। তিন, বিদেশের ওপর নির্ভরতা কমিয়ে ভারত এখন স্বাবলম্বিতার পথে আরও এক ধাপ এগিয়ে গেল। উপসংহার। এসএফডিআর প্রযুক্তির এই সফল পরীক্ষা ভারতের আকাশসীমা রক্ষায় এক নতুন যুগের সূচনা করল। এখন ভারতের হাতে এমন শক্তি আসবে, যা শত্রুপক্ষের যে কোনো আধুনিক যুদ্ধ বিমানকে অনেক দূর থেকেই নির্ভুলভাবে ধ্বংস করতে পারবে। এটি কেবল একটি বৈজ্ঞানিক জয় নয়, বরং বিশ্বমঞ্চে ভারতের সামরিক শক্তি প্রদর্শনের এক বলিষ্ঠ পদক্ষেপ। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সকলের সাথে শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।